আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য খুবই রিজনেবল প্রাইজের মধ্যে কিছু ওয়ালেট দেখাবো এবং খুবই চমৎকার। তো দেখতে পাচ্ছেন এটার মধ্যে আসলে এতগুলো চেম্বার দেওয়া আছে, তো আপনারা নিজেই কনফিউশন হবে। যারা আসলে একটু বড় সাইজের মানিব্যাগ ইউজ করেন তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে, এবং যারা একেবারে ভিজিটিং কার্ড বেশি বেশি রাখতে চান তো তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই ভালো হবে আমি মনে করি। তো এটার ভিতরে দুইটা চেম্বার দেওয়া আছে এবং সম্পূর্ণ পিওর হান্ড্রেড পার্সেন্ট লেদার দিয়ে করা। যদি কেউ প্রুভ করতে পারে লেদার না, তাহলে এক লক্ষ টাকা পুরস্কার পেয়ে যাবেন। তো আমি গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট সেল করে থাকি। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আজকে একেবারে রিজনেবল প্রাইস। ভাই আমার কাছ থেকে যদি না নিতে পারেন প্রোডাক্ট, আমি সারা বাংলাদেশে গ্যারান্টি দিয়ে বলতে পারি এর চেয়ে কমে কোথাও পাবেন না। তো এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস, তো একেবারে পাইকারি প্রাইস। আর যারা নিতে চান পাইকারি যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা সব সর্বোচ্চ কমে পাবেন, নিশ্চয়তা দিতে পারি, এবং হান্ড্রেড পার্সেন্ট জিনিস পাবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং ওয়ালেট। তো এই ওয়ালেটটা অনেক জনপ্রিয়, তো চাইলে আপনারা এটা ইউজ করতে পারেন। মোবাইল রাখতে পারবেন এক পাশে, এক পাশে টাকা রাখতে পারবেন, এবং কার্ড টাকার জন্য অনেকগুলো স্লট দেওয়া আছে। এবং দেখেন তো এটা অনেক খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির একটা ওয়ালেট। তো যারা নিতে চান খুবই সফট এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আপনারা হাতে না নিলে বুঝতে পারবেন না। তো এবং মধ্যে আপনার একটা জিপার দেওয়া আছে, তো এই যে এই সাইডে আপনারা মোবাইল রাখতে পারবেন, প্লাস টাকা পয়সা রাখতে পারবেন। তো কার্ড রাখার জন্য অনেক চেম্বার, এখানে আপনারা এক লক্ষ টাকার বান্ডিল রাখতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটি প্রোডাক্ট। তো এটার প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একেবারে রিজনেবল প্রাইস। আর যারা পাইকারি নিতে পারবেন পাইকারি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পড়বে, দুটোটাই তিনশো পঞ্চাশ টাকা করে পড়বে। আপনারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমি মনে করি সারা বাংলাদেশের চ্যালেঞ্জ হয়ে থাকবে এই প্রাইসটা। তো যারা ব্যবসা করেন অবশ্যই আমাকে নক দিবেন, সর্বোচ্চ কমে পাবেন। এবং যত ধরনের প্রোডাক্ট আছে আপনারা চাইলে আমাদের কাছ থেকে তৈরি করে নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। তো সেম জিনিস সেম প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে সব সর্বোচ্চ কমে। তো আমরা আসলে নিজেরা তৈরি করি, নিজেরা সেল করি, তার জন্য আমাদের কোনো মানে বাড়তি খরচ লাগে না, তার জন্য আমরা কমে দিতে পারি। তো আপনারা নিতে পারেন।